আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে রোজ বৃহস্পতিবার 6 জুন 2024। আজকে কিন্তু চলে এসেছি বানেশ্বরের পাইকারি আম বাজারে, যেখানে বিভিন্ন ধরনের আম প্রতিদিন ক্রয় বিক্রয় চলে। তো এখান থেকে আপনারা যারা পাইকার রয়েছেন তারা কিন্তু পাইকারি আম কিনতে পারবেন। সকল ধরনের সুবিধা আপনাদেরকে দেওয়া হবে এবং আমি দেবো ইনশাল্লাহ। এবং যারা খুচরা নিতে চান 5-10 কেজি, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন বিশাল বড় আম বাজার, আর এখানে প্রতিদিনই হচ্ছে আম ক্রয় বিক্রয় হয় এই সময়। এবং রাজশাহীর যে হিমসাগর আম, ন্যাংড়া আম এখন কিন্তু চলে এসেছে। প্রচুর পরিমাণে আম কিন্তু দেখছেন যে ক্রয় বিক্রয় চলছে। তো আপনাদেরকে উপর থেকে বাজারটি একটু দেখাচ্ছি, সম্ভব হলে নিচেও আপনাদেরকে দেখাবো।
দিতে পারবো না দাম।
তো দর্শক দেখছেন বানেশ্বর বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আম রয়েছে, হিমসাগর, ল্যাংড়া, তারপরে আম্রপালি, ঠিক আছে। তো এখানে অনেক বড় বড় হিমসাগর দেখতে পাচ্ছি। ভাই, এই হিমসাগর আপনার কত দাম হচ্ছে ভাই? 3600 দাম হচ্ছে। কত হলে ছেড়ে দিতে পারেন? 3800। অনেক বড় বড় হিমসাগর দেখা যাচ্ছে। এখানে কিন্তু লক্ষণভোগ বা লোকনাম দেখা যাচ্ছে। ভাই, লোকনাম কত দাম হচ্ছে? লোকনামের দাম বলেছে ভাই? এই লোকনার দাম বলছে? বলেনি।
তো দর্শক দেখতে পাচ্ছেন রাজশাহীর বানেশ্বর বাজার পাইকারি আম বাজারে কিন্তু ব্যাপক পরিমাণে আম রয়েছে আজকে। আম লাইছেন নাকি? কই আম? কই গাড়ি কই? এই কটা কি আম এটে?
আঠি
গুটি আম নিয়ে আসছেন? কত দাম বলছে?
800 বলছে।
দুটি 800। ভালো খেতে
হুম, খাতে
দেখেন। কি আম ভাই, আঠি নাকি?
হ্যাঁ,
গুটি আম? রানীর মতো চেহারা তো,
রানের মতন চেহারা,
খাইতে কি রানীর মতো না খারাপ?
রানের মতন স্বাদ।
লোকজনে খাওয়ার না গিয়ে বুঝবি।
ওই যে আছে, খাওয়াচ্ছি, স্যাম্পল আছে।
তাই ওই স্যাম্পল দেখি পাকা দেখান তো। দর্শক এই গুটি আমটা দেখছেন, এটা খাতে ভালো। এ ভাই কত দাম? দাম বলেছে কত?
1400।
1400 দাম বলেছ। দেখ ভালো খাইতে ভালো না হলে তো এরকম দাম বলবে না।
এটা আমি আরো ভালো খাতে, আরো স্যাম্পল আছে, আমি আসুক, আমি বলবো যে স্যাম্পল আনলে তার এটা উপরে দিই।
এখানে লক্ষণভোগ আম দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে লক্ষণ আম রয়েছে। সালাম আলাইকুম। এটা কি ন্যাংড়া আম? আসল তো, আসল ন্যাংড়া তো।
আসল ন্যাংরা।
কত দাম হচ্ছে? মানে দাম বলেছে?
দাম 3200, 3300।
বলেছে। আপনি কত যাচ্ছিলেন?
আমি 3600 চাইছি।
3600। সিম্পল টেম্পল আছে পাকা?
পাকা স্যাম্পল খাইলি সে গাছতলায় খাইলি।
গাছ তোলা খাইলিছে। এখানে ল্যাংড়া আম দেখছেন, এটাকেও কিন্তু আমের রাজা বলা হয়। হিমসাগরের মতোই কিন্তু অনেক ভালো একটা আম রাজশাহী ল্যাংড়া আম। তো এই আমটাও আপনারা নিতে চাইলে অতি দ্রুত আপনারা আমার সাথে যোগাযোগ করুন। এই যে এখানে ভাই নিয়ে আসছে এই আমটা, অনেক সুন্দর সুন্দর আম। আর আছে না এ কোটাই?
আরো আছে,
আরও আছে, দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে সব।
আচ্ছা ইনশাল্লাহ। আপনার বাড়িটা কোন জায়গা?
বাড়ি নামাজ গেলাম, সামনে নামাজ।
নামাজ গ্রাম। আচ্ছা আচ্ছা।
এখানে কিন্তু ন্যাংড়া আম দেখা যাচ্ছে, প্রায় পরিপক্ক হয়ে গেছে ন্যাংড়া আমগুলো। আর এখানে হিমসাগর আম দেখতে পাচ্ছি। হিমসাগর কি দাম হচ্ছে ভাই?
3000 32 34।
আপনারটা কত বলেছে?
আমারটা 32 34 হলে দেবো।
32 বলে। তো কালকের তুলনায় কালকে যে বাজারের যে একটা ধস নামেছিল পরের দিকে, তো সেই তুলনায় তো দাম মোটামুটি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নামেছিল 2700 2800।
কি দিবেন না আরো কিছু দেখবেন?
বিকেলে দাম কমে, সকালে বেশি থাকে।
ও,
হ্যাঁ দিয়ে দেবো, বাজার পরিস্থিতি হিসাবে
পরিস্থিতি দেখে দিবেন। যাই, ন্যাংড়া আমের কি দাম আছে ভাই? ন্যাংড়া আম দাম
কালকে 25 26, আজ তো প্রায় 28 3।
28 আজ কি বেশি একটু?
কালকের আগা দিন আবার 32, এই এক দিন এক দাম, মালটা না বুঝে
হ্যাঁ, এক এক দিন এক এক রকম।
এখন বাড়বে, এর সে কথা নাই, যা আসলে ভেঙে ছাপিয়ে দিয়েছে। আম কম এবার, মানে কুরবান লোভে কুরবান দেওয়ার লেগে বাড়ে ছাড়া।
তবে দাম আর কমবে না, বাড়ার সম্ভাবনাই বেশি।
এখন বাড়ার সম্ভাবনা বেশি, তার মানে যারা যারা হ্যাঁ,
আম খুব কম তো, একটা আম নামছে এক সপ্তাহতে আউট।
তো যারা নিতে চায় বা অনলাইনে তারা একটু দ্রুত নিলে ভালো হয় না? নাহলে তো আরো দাম বাড়িয়ে গেলে।
সামনে রূপালি আছে, রূপালিরা অনেকদিন থাকবে, রূপালি আমরা ভালো।
রূপালি আম না, রূপালি আম তো আর সবাই ইয়া করে না। যাই হোক, ঠিক আছে, ধন্যবাদ।